স্ত্রীর সঙ্গে যখন সেক্স করছেন সময়ই হচ্ছে না, মানে দ্রুত পড়ে যাচ্ছে। কেন ভাই? আপনি একটা লম্বা সময় সেক্স করবেন, একটি মেয়েকে তৃপ্তি দিবেন, আপনি কি করতেছেন? দ্রুত ফেলে দিতেছেন, মাত্র 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, হ্যাঁ, 1.5 মিনিট, 2 মিনিট, এটা কোনো হ্যাঁ সেক্স সময় হলো? আপনি তো প্রকৃতপক্ষে এক্সারসাইজটাই করতে পারছেন না, যে ব্যায়ামটা আধা ঘন্টা 35 মিনিট ব্যায়াম করবেন, হ্যাঁ, 20-25 মিনিট যখন যেরকম প্রয়োজন হবে সেরকম ব্যায়াম করবেন। অথচ আপনি একটি মেয়ে, হ্যাঁ, মেয়ের কাছে বারবার হেরে যাচ্ছেন আর একটি মেয়ে বারবার জিতে যাচ্ছে। না না না, এটা করা যাবে না। এরকম গাঢ় করতে হবে, এরকম গাঢ় করবেন, দেখবেন হ্যাঁ সব ঠিক হয়ে গেছে, আপনি সবসময় জিতবেন, একটি মেয়ে হেরে যাবে বারবার। তাহলেই আপনি আপনার জীবনের সার্থকতা খুঁজে পাবেন। সেক্স ঠিক না থাকলে তার মন ঠিক থাকে না। সংসার সুন্দর করতে হলে অবশ্যই আপনাকে সেক্স ঠিক রাখতে হবে। আর বাচ্চা কাচ্চা অনেকের হচ্ছে না, অ্যাজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, অলিগোজোস্পার্মিয়া, অ্যাস্থানোজোস্পার্মিয়া, হ্যাঁ, টেরাটোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, ক্রিপ্টোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, শুক্রাণু মৃত, শুক্রাণু।